কোপা আমেরিকা এবং ইউরো কাপে কে কার সাথে সেমিফাইনালে মুখোমুখি করবে, কে কার সাথে সেমিফাইনালে যুদ্ধ করবে, লড়াই করবে, অবশেষে তারই নামই প্রকাশ করেছে বোর্ডগুলো। কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনা ভার্সেস কানাডা সকাল ছয়টায় দশ তারিখ বুধবার দিন মোকাবেলা করবে, একে অপরের মোকাবেলা করবে আর্জেন্টিনা ভার্সেস কানাডা দশ তারিখ সকাল ছয়টায় বুধবার দিন। এগারো তারিখ সকাল ছয়টায় বৃহস্পতিবার দিন মোকাবেলা করবে কলম্বিয়া ভার্সেস সেই আমাদের উরুগুয়ে, যারা টাইব্রেকারে ব্রাজিলকে হারিয়েছে। উরুগুয়ে ভার্সেস কলম্বিয়া এগারো তারিখ সকাল ছয়টায় বৃহস্পতিবার দিন। আবার অন্যদিকে ইউরো কাপে একে অপরের সাথে সেমিফাইনালে কে কার সাথে মোকাবেলা করবেন, নয় তারিখ Spain versus France, French versus Spain versus France খেলা হবে রাত একটায়। অন্যদিকে আরেকটি সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ইউরো কাপের, সেখানে একে অপরের মোকাবেলা করবে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন সেই আমাদের বিখ্যাত ক্রিকেটারের দল এবং ফুটবল দল যা খেলে থাকেন ইংল্যান্ড ভার্সেস আমাদের সেই নেদারল্যান্ডস, ইংল্যান্ড ভার্সেস নেদারল্যান্ডস, সেটা হবো দশ তারিখ। এই দলগুলো, এই আটটা দল সেমিফাইনাল খেলতেছে। ইউরো কাপের চারটি দল এবং কি কোপা আমেরিকার চারটি দল, সবাই একে অপরের সাথে যুদ্ধ করে লড়াই করে কীভাবে ফাইনালে যাওয়া যায়, কীভাবে চ্যাম্পিয়ন হওয়া যায়, সেটাই সেটাই তাদের সামনে রয়েছে সুবর্ণ সুযোগ। কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, চুল পরিমাণ ছাড় দেবে না, কারণ লড়াই তো হচ্ছে ভাই চ্যাম্পিয়নের জন্য, চ্যাম্পিয়নের জন্য কে চ্যাম্পিয়ন হবে, কে কাকে কীভাবে কুপোকাত করবে, এখানে সেটাই যুদ্ধ হবে। যুদ্ধ শুধু যুদ্ধ, ফাইনালে যাওয়ার যুদ্ধ।